আপনি যদি একটি কাজ প্রতিনিয়ত করেন তাহলে দেখবেন একটা সময় পার হওয়ার পর সেই কাজটার বিশাল একটা ফলাফল পাবেন। ধরেন আপনি প্রতিদিন যদি এক টাকা করে ব্যাংকে জমা রাখেন, বিশ দিন পরে আপনি বিশ টাকা পাবেন। আপনি যদি প্রতিদিন দুই টাকা করে কারোর কাছে জমা রাখেন তাহলে বিশ দিন পরে আপনি সেটা চল্লিশ টাকা পাবেন। প্রতিদিন যদি আপনি একটু একটু করে সঞ্চয় করেন, দিন শেষে আপনি বড় একটা অ্যামাউন্ট পাচ্ছেন। ঠিক তদরূপভাবে প্রতিদিন যদি আপনি দশ মিনিট, পাঁচ মিনিট, দুই মিনিট করে আপনি স্পিকিং চর্চা করেন, অর্থাৎ আজকের ভিডিওতে কথা বলতে চলেছি দশ মিনিট করে, যদি প্রতিদিন আপনি দশ মিনিট করে ইংরেজি চর্চা করেন তাহলে দেখা যাবে তিন মাস পরে আপনি অনেক বেশি ইংলিশে কথা বলতে পারবেন, অর্থাৎ অনর্গল আপনি ইংলিশে কথা বলতে পারবেন। কারণ প্রতিদিন আপনি একটা কাজ করেছেন যেখানে কনসিস্টেন্সি মেক করা হয়, অর্থাৎ কনসিস্টেন্সি ফলো করা হয়, ধারাবাহিকতা বজিয়ে রাখা হয়, সেখানে অবশ্যই সেই কাজের মধ্যে বরকত থাকে। আপনি যদি একটা কাজ দুই দিন করলেন, দশ দিন কোনো খবর নাই, বিশ দিন করলেন, সেখানে দশ বছরের কোনো খবর নেই, তাহলে তো এই কাজের মধ্যে কোনো বরকত আসবে না। আপনি সেই কাজটা দুই মিনিট করে করেন, পাঁচ মিনিট করে করেন, ছোটো পরিসরে করেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্রতিদিন করেন, প্রতিনিয়ত করেন। যখন আপনি প্রতিনিয়ত কাজটা চালিয়ে যাবেন, কন্টিনিউয়াসলি থাকবে, তখন এটার মধ্যে আস্তে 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 একটা ইমপ্রুভমেন্ট আসবে। ঠিক তদরূপভাবে ধরেন আপনি এক্সকিউজ দিচ্ছেন, আমার কোনো সময় নেই, আমি ইংলিশ শিখতে পারতেছি না, আমি চর্চা করার কোনো সময় নেই, আমি ব্যস্ত থাকি। আরে বাবা, ব্যস্ত থাকেন তাতে কি হয়েছে? আপনি যখন রাস্তায় যাচ্ছেন তখন কি আপনি কানে হেডফোন লাগিয়ে একটু শুনতে পারেন না? যখন আপনি লিসেনিং করলেন, এটা তো আপনার একটা চর্চা হয়ে গেল। আপনি যখন গাড়িতে বসে আছেন, ধরেন আপনি কোথাও সফর করতেছেন, গাড়িতে বসে আছেন, গাড়িতে বসে থাকলে কি এটা কোনো কাজ করে বলেন? গাড়িতে যখন আমরা বসে থাকি তখন কোনো কাজ করি? কোনো কাজ করি না। ওই সময়টাতে আপনি লিসেনিং করেন। এরপর আপনি জ্যামে আটকা আছেন, ওই সময়টাতে লিসেনিং করেন। আপনি রাস্তায় যাচ্ছেন, লিসেনিং করেন। কেন শুধু শুধু আপনি এক্সকিউজ দিচ্ছেন? আপনি একটা কাজ করতেছেন হাত দিয়ে, এখন আপনার কানের কি কোনো কাজ আছে? কানে একটা হেডফোন লাগিয়ে আপনি লিসেনিং করেন। এই যে প্রতিনিয়ত যে লিসেনিং করতেছেন, লিসেনিং করার দ্বারা আপনার স্পিকিং ইমপ্রুভ হবে, এটা বিশ্বাস করেন বা না করেন, এটা আপনাকে মানতেই হবে। আপনি স্পিকিং করতেছেন, লিসেনিং প্র্যাকটিস করবেন না, হবে না। এইভাবে যদি প্রতিদিন দশ মিনিট করে চর্চা করতে পারেন, আপনার বিশ দিন পর, দুই মাস পর, এরপর তিন মাস পর ভালো একটা রেজাল্ট পাবেন। বিলিভ মি, বিলিভ মি, ভালো একটা রেজাল্ট পাবেন। বাট কথা হচ্ছে একটাই, প্রতিনিয়ত করতে হবে, প্রতিদিন করতে হবে। প্রতিদিন যদি এইভাবে চর্চা করে যান, ভালো ধরনের একটা রেজাল্ট পাবেন। আপনি সত্যিই সারপ্রাইজড হয়ে যাবেন। এরপর আপনার ওই কাজটা করতে ভালো লাগবে এবং যখন কনসিস্টেন্সি হয়ে যাবে, ধারাবাহিকতা বজিয়ে রাখবেন, তখন আর ওই কাজটা আপনি সারাতে পারবেন না বা আপনার সারাতে মন চাবে না। তো তো আশা করি আপনারা এই নিয়মটি ফলো করে প্রতিদিন প্রতিদিন দশ মিনিট করে ইংরেজি চর্চা করবেন। দশ মিনিট করে হলেও স্পিকিং চর্চা করবেন, দশ মিনিট করে হলেও রাইটিং, রিডিং, লিসনিং চর্চা করবেন। ইনশাল্লাহ আপনার অনেক ইমপ্রুভমেন্ট আসবে। একটা সময়কে দেখবেন যে আপনি অনেক কিছু বুঝতেছেন, একটা সময় গিয়ে আপনার ইমপ্রুভমেন্টটা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার যদি কোনো মতামত থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানান। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a wonderful day. Keep staying with English Hujur Academy. You are gonna learn how to speak like American. You are gonna learn English with me. Assalamu alaikum.